দূরে কাছে দেশে বিদেশে সকলকে আমার সালাম মবারক ভালোবাসা জানায় দুঃখের সাথে বলতে হয় সর্ববৃহত্তম সর্বধর্মের মানুষের ঐক্যের দেশ সম্প্রীতির দেশ ভক্তিত্বের দেশ ভারতবর্ষে যেদিন থেকে বিজেপি সরকার এসেছে সেদিন থেকে একটার পর একটা ধর্মের ওপরে বারবার আঘাত দিচ্ছে বিশেষ করে ইসলাম ধর্মের ধর্মীয় স্বাধীনতা উপরে বারবার আঘাত করে আসছে এই কেন্দ্রের বিজেপি সরকার এবং তার ক্ষতিনস্ত যেসব রাজ্যগুলো আছে সেই রাজ্যের মধ্যে চলছে আমরা দেখে আসছি ঠিক সেইভাবেই গতদিনে উত্তরপ্রদেশে আই লাভ মোহাম্মদসাল্লাম একটা ব্যানারে লিখার দরুন উত্তরপ্রদেশে সেই ছেলের নামে এফআইআর হয় এবং তাকে অ্যারেস্ট বন্দিও করা হয় যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী মানুষের ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার একটা চক্রান্ত এবং ইসলাম ধর্ম বিদ্বেষী একটা মনোভাবপূর্ণ কর্মকাণ্ড তাই আমাদেরও একটা ইমানি দায়িত্ব হুজুর আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানের থেকেও বেশি কাছে তিনি আমাদের থেকে আমাদের জানের থেকে বেশি প্রিয় তিনি তাই হুজুর ওয়াসাল্লামের এই নাম লিখাতে অর্থাৎ আমি হুজুর আলোস্লামকে ভালোবাসি হজরত পপেল মোহাম্মদামকে যিনি মানুষকে ইনসাফ ইনসানিয়ার মানবতা নাই সত্য সম্প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্ব ঐক্য এক কথা পৃথিবীর অশান্তি অসভ্যতাকে ভুল করে পৃথিবীর বুকে সাম্য প্রতিষ্ঠিত করেছিলেন প্রতিটা ধর্মের মহামনীষীরা বলেছেন হুসুদাসাল্লাম প্রফেট মোহাম্মদ সাল্লাম তিনি সর্বকালে সর্বশ্রেষ্ঠ মহামানব কেনাকে ভালোবাসি কথা বলার জন্য যদি আয়স করা হয় এর চেয়ে বড় সংবিধান বিরোধী আর কি হতে পারে এর চেয়ে বড় ইনসাফ ইনসানিয়ার বিরোধী মানবতাবিরোধী আর কি হতে পারে তাই মানবতার মুক্তিদূত হজরত মোহাম্মদ সৌমুল্লাহ সাল্লাম যিনি পৃথিবীর বুকে শান্তি সাম্য ঐক্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত করেছেন তেনার উপরে যে এই যে হিংসা বা নিন্দা মনোভাব এই যে সরকারের যে আচরণ বা এই যে আইলা মুহম্মদাম লিখার জন্য যে নোংরা সংবিধান বিরোধী যে মনোভাব এবং ইসলাম বিরোধী যে সক্রান্ত মনোভাব দেখেছে তার প্রতিবাদে আগামী ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা শাহ আলু জামাতের কেন্দ্র কমিটির উদ্যোগে একটা শান্তিপূর্ণ এবং সংবিধান বিরোধী যে কর্মকাণ্ড দেশ জুড়ে চলছে মানুষের যে ধর্মীয় স্বাধীনতাকে হরণ করার যে চক্রান্ত চলছে তার নিন্দা জানিয়ে এবং আমার ধর্মের ওপরে যে আঘাত দেওয়া হয়েছে তার নিন্দা জানিয়ে একটা র্যালি আমরা প্রোগ্রাম করতে চলেছি তাই যারা প্রতি জুম্মা এসে থাকেন কিভাবে তাদেরকে নিয়ে আমরা এই র্যালিতে ঐক্যবদ্ধ হয়ে হাঁটব পাশাপাশি আমি মনে করি প্রত্যেকটা মসজিদ থেকে বাদ জুম্মা যে যার নিজের পাড়াতে নিজের এলাকাতে একটা শান্তিপ্রিয় র্যালি শান্তিপূর্ণভাবে একটা র্যালি আপনারা করবেন এবং সেই র্যালিতে হজরত পোভের মোহাম্মদ সাল্লা সাল্লাম মানবতা ইনসাফ ইনসানিয়া নাই সত্য সাম্য যে প্রতিষ্ঠিত করেছেন ধ্বংস পৃথিবী এবং মনুষ্যত্ব যে ধ্বংস হয়ে যাচ্ছিল তাদেরকে যে বাঁচিয়েছে সে ম্যাসেজ সম্বন্ধে আপনারা জনগণকে অকিভাল করবেন অবশ্যই স্বীকৃত মহান সর্বধর্মের মানুষ তারা হজরত প্রফেট সাল্লামকে সম্মান করেন এবং তেনারা জানেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সম্বন্ধে কিন্তু কেন্দ্র সরকার সে ধর্মের সুশৃঙ্ যেভাবে রাজনীতি করতে চলেছে বা করছে এতে আমার দেশের মাথা নিচু হচ্ছে সম্মান ছোট হচ্ছে সংবিধানের উপরে আঘাত দেওয়া হচ্ছে তাই সর্ব ধর্মের মানুষের উচিত এই কেন্দ্র ফ্যাসিস্ট সংবিধান বিরোধী যে সরকার এই সরকারের বিরুদ্ধে ভোটতা দরকার ইনশাল্লাহ আপনারা সকলে মাথায় রাখবেন আমাদের লড়াই সংবিধান বিরোধী এবং ধর্মের অধিকারকে যারা হরণ করছে তাদের বিরুদ্ধে লড়াই কোনো জাত ধর্ম ভাষা বিরুদ্ধে আমাদের এই লড়াই নাই তাই আন্দোলন করুন আন্দোলনটা মেসেজ যেন উল্টো না যায় এটা প্রত্যেকটা আন্দোলনকারী কমিটি মাথায় রেখে চলবেন এটা আমি আশা রাখছি পরিশেষে আমি আরও একবার বলেছি আগামীকাল ছাব্বিশ নয় দু হাজার পঁচিশ ফোরফোড়া দরবার পীর মহল থেকে এই র্যালি শুরু হবে উজুর পুকুর পর্যন্ত আমরা যাব র্যালি করে এবং ফিরে এসে মহলের সামনে দাঁড়িয়ে দুটো কথা মানুষের কাছে এই কেন্দ্রের ফ্যাসিস্ট সরকারের যে চক্রান্ত ধর্মবিদ্বেষী এবং সংবিধান বিদ্বেষী যে চক্রান্ত তার বিরুদ্ধে কিছু কথা আলোচনা হবে সকলে সুস্থ থাকেন ভালো থাকেন ইসলাম জিন্দাবাদ ভারতবর্ষ জিন্দাবাদ ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ হাজরত পফেট মোহাম্মদ সাইসাল্লাম শুধু আমার নয় সকলের তিনি পফেট সকলকে তিনি ভালোবেসেছেন সকলের জন্য তিনি ঐক্যসাম্য শান্তি ভাতৃত্ব একতা ভালোবাসার কথা তিনি ছড়িয়েছেন সুস্থ থাকেন ভালো থাকেন ইসলাম আলহামদ